ঘুরে ঘুরে একটা মানুষকে তার লাইফের সমস্ত কিছুর হিসাব নেবে, তো পার ম্যান তো লাগবে পঞ্চাশ ষাট বছর। তো এভাবে যদি সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত দশ হাজার কোটি মানুষ আল্লাহ পাঠিয়ে থাকে, তো দশ হাজার কোটি মানুষের জন্য তো দুই লক্ষ হাজার কোটি বছর সময় লাগবে ওইখানে। আল্লাহর এত টাইম আছে নাকি? না আমাদেরই কোনো মানুষের পক্ষে সম্ভব দু লক্ষ হাজার কোটি বছর এক জায়গায় দাঁড়িয়ে থাকা? ও মানুষ তো ও গাছ হয়ে যাবে, গাছ হয়েও নাই, ও একেবারে অ্যামিবা থেকে শুরু করে একেবারে ব্ল্যাক হোল হয়ে যাবে। সব পাগলামি কথাবার্তা এগুলার, মানে ওনার সব হিসাব নেবে, হিসাব নিয়ে কি হবে?
রেজওয়ান যে বলল যে আহ আমলনামা দিয়ে দেওয়া হবে, আল্লাহর কি এত টাইম আছে নাকি, হ্যাঁ, এক এক করে হিসাব নেওয়ার, হ্যাঁ, এই যে বক্তব্যগুলো যে সে দিল, হ্যাঁ, এই ব্যাপারে বলেন।
হুম।
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
তো আল্লাহ তাআলা এখানে বলতেছেন কি, এই আয়াতের মধ্যে বলতেছেন যে ওয়ামাই ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজাতা ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। অর্থাৎ আল্লাহ বলতেছেন স্মরণ করো সেই দিনের কথা যেদিন আমি পর্বতকে করব সঞ্চালিত এবং তুমি পৃথিবীতে দেখবে একটি শূন্য প্রস্তর, প্রস্তর, যেদিন মানুষকে আমি একত্রিত করব এবং তাদের কেহ অব্যাহত দিবে না। এটা হলো সাতচল্লিশ নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ তাআলা কিয়ামতের আলোচনা করতেছেন, সেদিনকে স্মরণের কথা বলতেছেন। এরপর আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন যে ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা বাল যাআমতুম আল্লান নাজআলা লাকুম মাওইদা। আর তাদেরকে তোমার রবের সামনে উপস্থিত করা হবে কাতারবদ্ধভাবে, কাতারবদ্ধ করে। আল্লাহ বলবেন তোমরা আমার কাছে এসেছো তেমনি ভাবে যেমনি আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, বরং তোমরা তো ভেবেছিলে আমি তোমাদেরকে তোমাদের জন্য কোনো প্রতিশ্রুতি মুহূর্ত রাখিনি। আচ্ছা, এরপরে আপনার উনপঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, উনপঞ্চাশ নম্বর আয়াত টানেন। উনপঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে ওউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া লাইতানা মা লিহাযাল কিতাবি ওয়ালা সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। এই যেখানে পাইছেন হাদাল কিতাবি লা সগী লা লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
হুম।
অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন যে শুরু বলতেছেন ওউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিন, আর আমল নামা রাখা হবে, তখন তুমি অপরাধীদেরকে দেখবে, দেখতে পাবে ভীত তাতে যা রয়েছে তার কারণে। আর তারা বলবে, হায় ধ্বংস, আমার কি হলো, এই কিতাবে ছোট বড় কিছুই ছাড়ে নাই, শুধু সংরক্ষণ করে এবং তারা যা করেছে তা হাজির পাবে। তবে আল্লাহ তোমার তবে তোমার রব কারো প্রতি জুলুম করবে না। ওয়ালা রব্বুকা আহাদা, যে কোনো রবকে জুলুম করবে না। তো এই আয়াত দিয়ে সে বুঝাইতে চাইলেন যে আল্লাহ তাআলা শুধু কিতাব ধরাই দিবন, আর কিতাব ধরাই দিয়া মানুষ তখন বাস বুঝে যাবো কে কি হইব না হইব, বাস এই এই কথা বলেই বলে শেষ হয়ে যাবো গা। মানে এরপর আর কোনো কিছু নাই, আল্লাহ তাআলা কোনো হিসাব নিবে না।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা আরো কিছু আর দেখতে পারি যে আল্লাহ তাআলা হিসাব নেবেন, আল্লাহ তাআলা সাক্ষ্য নেবেন, আল্লাহ তাআলা তার সম্পর্কে জিজ্ঞেস করবেন।
রেজওয়ান যে বলল যে আহ আমলনামা দিয়ে দেওয়া হবে, আল্লাহর কি এত টাইম আছে নাকি, হ্যাঁ, এক এক করে হিসাব নেওয়ার, হ্যাঁ, এই যে বক্তব্যগুলো যে সে দিল, হ্যাঁ, এই ব্যাপারে বলেন।
হুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলছেন? আল্লাহ তাআলা বলতেছেন যে তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফাসানাতিন আলফাসানা। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন যে ফেরেশতাগণ ও রূহ এমন একদিনে আল্লাহ পাকের ঊর্ধ্বগামী হবে যার পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর। কি বুঝলেন আয়াতটা পড়ে আজাদ ভাই?
হ্যাঁ, এই তো ফেরেশতাগণ ও রূহ এমন এক দিনে আল্লাহর পানে ঊর্ধ্বগমিত হয় যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। মানে ফেরেশতাগণ ও রূহ এমন এক দিনে, মানে কোন দিনে?
আচ্ছা,
এই হাসরের দিনেই তো।
অর্থাৎ হ্যাঁ, কিয়ামতের দিন মানুষ পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়ায় থাকবো।
জি বলেন। হুম। হুম।
এখন এই যে বলদে কি বললেন, আল্লাহ তাআলা কোটি কোটি বছর হিসাব নেব কেমনে, এই নেব কেমনে, সেই নেব কেমনে। হ্যাঁ, এই যে যে মফিসে বলল, তো আল্লাহ তাআলা কি বলতেছেন, তাহলে মানুষ পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবো কিভাবে? হ্যাঁ, উহুম। এখন কথা হচ্ছে যে এই যে যে পঞ্চাশ হাজার বছর, এই বছরটা কি দুনিয়ার বছরের মতন?
দুনিয়ার বছর, দুনিয়াতে যেমন মনে করেন যে চব্বিশ ঘন্টা একদিন হয়, তো আখিরাতে কি আসলে চব্বিশ ঘন্টা একদিন হইব? সেখানে কি সূর্য ডুববো সূর্য উঠবো?
কেমনে? <chuckles>
আল্লাহর দুশমনদেরকে আগুনের দিকে সমবেত করা হবে, তখন তাদেরকে বিভিন্ন দলে বিন্যস্ত করা হবে। বুঝে গেছে কিনা?
হুম।
অর্থাৎ আল্লাহ বলেন সেদিন আল্লাহর দুশমনদেরকে আগুনের দিকে, ওয়ায়াউমা ইউহশারু আদাউল্লাহি ইলান নার, আগুনের দিকে সমবেত করা হবে, তখন তাদেরকে বিভিন্ন দলে বিন্যস্ত করা হবে। ফাহুম ইউজাউন। এরপর আপনি বিশ নম্বর আয়াতটা আনেন। তো আল্লাহ তাআলা এই বিশ নম্বর আয়াতে বলেন যে হাত্তা ইদা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। অবশেষে তারা যখন জাহান্নামের কাছে পুষবে তখন তাদের কান, তাদের চক্ষু, তাদের চামড়া তাদের বিরুদ্ধে তাদের কৃতকর্ম সম্পর্কে সাক্ষ্য দিবে। কি বুঝলেন?
জি। তাদের হাত সাক্ষী দেবে।
মানে আল্লাহ তাআলা হুম
চোখ সাক্ষী দেবে।
হ্যাঁ,
তাদের মুখ বন্ধ করে দেওয়া হবে।
সেটা আপনি ইয়াসিনে আছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখকে বন্ধ করে দিবে।
না, এই যে চামড়া হুম, হুম।
হ্যাঁ, এখানে মুখ বন্ধ করার কথা নেই, কিন্তু সূরা ইয়াসিনের মধ্যে আছে।
না, হ্যাঁ, হ্যাঁ, এক্সাক্টলি পঁয়ষট্টি।
তো পঁয়ষট্টিতে আছে। তো এখানে আল্লাহ তাআলা কি বলতেছেন যে হাত্তা ইদা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
হুম।
অবশেষে তারা যখন জাহান্নামের কাছে পৌঁছবে তখন তাদের কান, তাদের চোখ এবং তাদের চামড়া তাদের বিরুদ্ধে কৃতকর্ম সম্পর্কে সাক্ষ্য দিবে। আচ্ছা, আল্লাহ তাআলা হিসাব না নিলে সাক্ষ্যটা কি দিব?
সাক্ষ্য দিবে। <chuckles> সাক্ষীটা নিবে কেমনে?
হ্যাঁ,
বলেন।
সাক্ষীটা কিসে নিবে? আচ্ছা, এরপরে বিশ নম্বর আয়াতে আসেন। হ্যাঁ, বিশ নম্বর আয়াতে আনছেন আপনার, এরপর আপনি আহ একুশ নম্বর আয়াতে আনেন।
একুশ।
একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন যে দেখেন, আল্লাহ বলতেছেন যে ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতি ওয়া ইলাইহি তুরজাউন।
জি।
দেখেন এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন আর তারা তাদের চামড়াগুলিকে বলবে, মানে ওই যে যে তার চক্ষু, তার কান, তার চামড়া যে সাক্ষ্য দিবে, ঠিক আছে, এতে সাক্ষ্য দেওয়ার পরে আল্লাহ তাআলা তাদের জবানকে খুলে দিবেন।
হুম।
ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, আর তারা তাদের চামড়াগুলোকে বলবে কেন তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে?
হুম।
লিমা শাহিদতুম আলাইনা, কেন তোমরা আমার আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে?
হুম।
তখন ক্বালু আনতাকানাল্লাহ, তখন তারা বলবে আল্লাহ আমাদের বাকশক্তি দিয়েছেন, যিনি সব কিছুর বাকশক্তি দিয়েছেন, তিনি আমাদের প্রথমবার সৃষ্টি করেছেন এবং তারই প্রতি তোমরা প্রত্যাবর্তিত প্রত্যাবর্তিত হবে।
তাহলে ওই যে যে তাদের কান, তাদের চক্ষু, হ্যাঁ, তাদের চামড়া যে সাক্ষ্য দিবে, এ সাক্ষ্য দেওয়ার পরে মানুষ আবার তাদেরকে বলবে যে তোমরা আমাদের বিরুদ্ধে কেন সাক্ষ্য দিলা? তখন ওই যে সাক্ষ্য দিছে তখন তারা বলবেন যে ক্বালু আনতাকানাল্লাহুল্লাহ আনতাকানাল্লাহুল্লাযী, যে আল্লাহ তাআলাই আমাদেরকে শক্তি দিয়েছেন তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য। কথা বলছেন কিনা?
এক্সাক্টলি।
এরপর আপনি দেখেন কোরআন, তারপরে একটা দেখেন আল্লাহ তাআলা ওই যে যে রেজওয়ান বলদের যে কথা বলছে ওর সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন পরের আয়াতগুলাতে দেখেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালাকিন জুনুদিকুম ওয়ালাকিন যানানতুম আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন। দেখেন আল্লাহ তাআলা এই যে বাইশ নম্বর আয়াতে বলতেছেন তোমরা কিছুই গোপন করতে না, ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আইয়াশহাদা আলাইকুম সামউকুম, যে তোমরা কিছুই গোপন করতে না এই বিশ্বাসে যে তোমাদের কান, চোখ সমূহ, চামড়া সমূহ তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে না। রেজনের কথা বলছে, পাইছেন আপনি?
হুম, হুম, হুম। এক্সাক্টলি।
হ্যাঁ, ও তো বলতেছে কিছু জিজ্ঞেস করবো না, কিছু হইব না, হ্যাঁ কিছু কিছু হইতো না, আল্লাহ তাআলা শুধু কিতাব ধরাই দিব, আর কেউ বলছে তোমরা ডান হাতে পাইছো বাম হাতে পাইছো, বাস
এক্সাক্টলি। হুম। চলে যাও।
মানে চলে যাও।
হুম।
মানে এটা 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 হইলো? তাহলে আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করবেন কেন?
হুম।
এই ব্যাপারে কোরআনের আরো অনেক আয়াত আপনাকে আমি দিতে পারবো, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা হিসাবের কথা আরো বিস্তারিত, মানে হিসাবের কথা আল্লাহ তাআলা বলেছেন,
হ্যাঁ। আমাদের অত দরকার নাই আরিফ ভাই,
বুঝছেন কিনা? দরকার নাই। জি, তাহলে
আমাদের অত দরকার নেই, একটা আয়াতে যথেষ্ট।
একটা আয়াতে যথেষ্ট।
মুসলমানদের জন্য একটা আয়াতে যথেষ্ট।
জি, তাহলে এই যে এই যে রেজওয়ানের মতন যারা চিন্তা করব যে তাদের বিরুদ্ধে কোনো কিছু সাক্ষ্য দিবে না, তাদের কোনো হিসাব হবে না, তাদের কোনো কিছু নিবে না, হ্যাঁ, তো এটা আসলে হইল? আল্লাহ তাআলা বলতেছেন যে এরাই এই কথা চিন্তা করত, যার কারণে আল্লাহ তাআলা দেখেন এখানে কি বলতেছেন যে ওয়ালাকিন যানানতুম আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন। এই যে এখানে বলতেছে তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে না, বরং তোমরা মনে করেছিলে যে তোমরা যা কিছু করতে আল্লাহ তা অনেক কিছুই জানতেন না। তারা মনে করতেন কি অনেক কিছু আল্লাহ তাআলা জানতেন না, কিন্তু আল্লাহ তাআলা সবকিছু জানতেন।
হুম। জানতো না।
কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষদেরকে পাঠাইছেন এবং দুনিয়াতে এই যে মানুষ যা করছেন এই সমস্ত কিছু আল্লাহ তাআলা কি করতেছেন, লিপিবদ্ধ করে রাখতেছেন।
হুম।
আর ওর বক্তব্য হচ্ছে যে লিপিবদ্ধ করে রাখতেছে, হ্যাঁ, এই লিপিবদ্ধ, হ্যাঁ, এখন মিজানের পাল্লায় উঠাবে, মিজান কিতাবটা মিজানের পাল্লায় উঠাবে, উঠায় যার মানে পাপ পুণ্যর আহ, মাপ হয়ে যাবে, হ্যাঁ, মানে ওজন হবে, যার পাপ বেশি, হ্যাঁ, তাকে জাহান্নামে দিয়ে দিবে, যার পাপ কম তাকে ইয়ে দিয়ে দিবে।
হ্যাঁ, মানে এখন এই কিতাব বাস।
মানে আল্লাহর আর টাইম নেই, হ্যাঁ, এত টাইম আছে আর এত বছর ধরে দাঁড়া হয়ে থাকবে, এক এক করে যদি জিজ্ঞাসা করে, একটা একটা একজনকে যদি জিজ্ঞাসা করে তুমি এই কাজটা করছো, হ্যাঁ, বলবে, এ বলবে যে না করি নাই। আরে ভাই, প্রথমে চামড়া সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, কি বলে পা সাক্ষী দিবে, এতগুলো সাক্ষী দিবে একটা লোক, হ্যাঁ, তাহলে তো তার তার কথা অনুযায়ী তো ভাই এক মানে এই সাক্ষীগুলো, এই যে কোরআনের মধ্যে যে এই সাক্ষী দেওয়ার বিষয়গুলো আসছে, এগুলা মিথ্যা, সে সে ডাইরেক্ট কোরআনকে অস্বীকার করলো। এই যে রেজওয়ান, রেজওয়ান তো ডাইরেক্ট কোরআনকে অস্বীকার করলো, যে এই এই আয়াতগুলোকে সে সরাসরি অস্বীকার করলো, অস্বীকার করে কোরআনকে অস্বীকার করলো। সে তো ধর্ম ব্যবসায়ী, রেজওয়ান তো হচ্ছে একটা ধর্ম ব্যবসায়ী, তার সাথে সাথে আছে আবার ওই যে সজীব, হ্যাঁ, এরা তো হচ্ছে ধর্ম ব্যবসায়ী, কোরআনকে তো অস্বীকার করবেই, এটাই তো কাজ তাদের,
হুম, ঠিক আছে।
তাদের তো কাজ এটাই।
হুম।
তো।